আমি আমার এই ছোট্ট ইমান থেকে এবং ছোট্ট জীবন থেকে যেটা দেখলাম বাংলাদেশের দ্বারা একামতে দিনের দায়িত্ব পালন করছে এবং সামনে করবে আমি গ্যারান্টি দিতে পারি মানুষগুলোর ভেতরে যদি চায় রানা দুর্নীতি কোনো দিন পান তাহলে আপনি সঙ্গে সঙ্গে আস্তা বলে মুখ ফিরিয়ে চলে আসবেন আমার বিশ্বাস আমি যা পেয়েছি যা দেখেছি চার আনা দুর্নীতি এদের ভেতরে পাবেন না এই অনেক নাস্তিক পর্যন্ত আজ বলতে বাধ্য হচ্ছে এরা যদি পাঁচটা বছর চালাতে পারে এই দেশে শান্তি কাকে বলে আপনি দেখতে পারবেন আমার মেয়েটা আমাকে আজ পর্যন্ত চেনে না তিনটা বছর আমার যোগাযোগ বিচ্ছিন্ন রেখে দিয়েছিল শয়তানরা ওরে আমি আট নয় মাস রেখে গিয়েছিলাম এখন তো বয়স চার বছর আমার এখনো পর্যন্ত আমার কাছে না আমার ডাকেও না আমার কাছে আসে না কারণ মনে করো বিভিন্ন হুজুর আসতো একজন হুসুর আমি থেকে হয়ে বাড়িতে আমাদের বাড়ি চলেন আপনি হাসতেছেন আমার মনের ভেতরে কত দুঃখ জানেন আমার নিজের মেয়ে আমার চেনে না যে এই কারণে এই জুলুমের শিকার হওয়ার কারণে ওদের কেউ যেন ওদের বংশধর না চেনে মাফ করে মা বাপ মেয়ে জায়গায় থাকলে আপনার মুখ দিয়ে মাফ বের হইতো না কিসের মাপ সংস্কার যখন চলছে নবীদের কর্মসূচি ছয়টা এই ছয়টার ভেতরে এক নম্বরে এইটা যে হালাল জিনিসকে হালাল জায়গায় নিয়ে এসে বৈততা দান করেন সুতরাং এই এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় কাজ হবে যারা এতদিন পর্যন্ত জুলমের শিকার হয়ে ওই জায়গায় যেতে পারেনি ব্যাংকিং ব্যবস্থা বলেন বিচার ব্যবস্থা বলেন প্রশাসন বলেন ব্যবসা বলেন আজ ওদেরকে ওই জায়গাগুলোই পৌঁছিয়ে দেওয়া লাগবে আর হারাম কাজ যেগুলো হারাম হিসাবে হারাম ঘোষণা দেওয়া লাগবে হারাম এ দেশে নেই এই কথা বলেন না কেন বহু অবৈধ জিনিস অলরেডি বন্ধ হয়ে গেছে সামনে আরো বন্ধ হবে ইনশাল্লাহ জামাত ইসলামে বাংলাদেশের কেন্দ্রীয় আমির সিনি ডাক্তার শফিকুর রহমান ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে এই দেশে আমরা সবাই এক পরিবার সুতরাং জালেম যারা বাইরে চলে গেছে আগে আর না আসে বলেন সবাই যেহেতু রাষ্ট্র সংস্কার অলরেডি চলছে বন্ধুত্ব যারা ছিল এখন তাদেরকে মুক্ত করার এই সংস্কারও চলছে বিনা কারণে যারা বিনা বিচারে আটক অবস্থায় ছিল আল্লাহ যেন এটাও তাড়াতাড়ি খুব দ্রুত করে দেন বলেন আমিন নবীদের এখান থেকে আমরা যারা উম্মত তাদের চারটা কাজ এই মুহূর্ত থেকে শুরু করা লাগবে এক নম্বরে আমানু যারা আনার দরকার আমাদের এখন এখন বলেন আমার মানে ইমান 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 আমি মুসলমানের ঘরের সন্তান আমার বাবা ইমান ইমান ইমানদার দাদা ইমানদার আমিও ইমানদার না ইমানদারের প্রকাশ হচ্ছে আল্লাহর কোরআনে যে নিয়ম নীতিগুলো আছে ওইগুলো বাস্তব বিশ্বাস করে দেখানো এটা এখন দেখাতে পারবো না ইনশাল্লাহ অন্য কিছু নেই সামনে যে জালেমদের কাছে আর চোদ্দবার অনুমতি নেওয়া লাগতো ওই জালেমরা এখন অনুমতি নিয়ে ভা ফেলবে ইনশাল্লাহ সামনে গতকালকে গিয়েছিলাম ফরিদপুরে মাসখানেক আগেও ছিল আমার মাহফিল ওই গ্রামে অথচ সালেমদের চোদ্দ জায়গায় অনুমতি নিয়ে আমার উঠতে দেয়নি বলে না ওনারে বাদ দিয়ে অথচ গতকালকে যাওয়ার পরে সভাপতি আমার বলছে হুজুর যে জালেম গুলো দিয়েছিল ওরা এখন বলছে হুজুর কে দিন দিন পাল্টি অলরেডি গেছে এদিন বদল যখন শুরু হয়েছে সংস্কার চলছে যেখানে যেখানে জুলুম অত্যাচার ছাত্র ভাইরা যারা আছে ঐক্যবদ্ধ হয়ে এই জুলুমের অবসান ঘটানোই লাগবে ইনশাল্লাহ বহু ব্রিজ এই দেশে আছে যেখানে ফেরেস তারা মনে হয় টোল নিত আমার কোস্টিয়ার এই যে রমি ব্রিজের যে টোল এক শয়তান নাকি আদায় করত পাঁচ তারিখে স্বাধীন হওয়ার পরে বিকালে ওটা উড়িয়ে দিয়েছে এখন সবাই খুশি এরকম বহু জায়গায় অবৈধভাবে যারা টল তুলত এই টল গুলো যেন সব ভেঙে গড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয় আমাদের ইমান তাহলে দুই নম্বরে নবীদেরকে সাহায্য করা নবী যেহেতু নেই নবীর উত্তরাধিকারী এখন যারা নবীর অনুসারী এখন যারা কাজ কর্ম চালাচ্ছে ইসলাম এই দেশে নিয়ে আসার জন্য তাদের সাহায্য করা আমাদের কর্মসূচির ভেতরে নিয়ে আসতে হবে আমি এটা বানিয়ে বলছি সোরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াত আপনি বাড়ি যেয়ে তাফসির আকার পড়েন এটা পাবেন তিন নম্বরে তাদের সাহায্য যাওয়া লাগবে সুতরাং আজ যারা এদেশে একামতে দিনের দায়িত্ব পালন করছে আপনি তাদের সাহায্য যান দেখেন তাদের অ্যাক্টিভিটিস তাদের কর্ম তাদের চরিত্র কি এগুলো দেখে যদি আপনার ভালো লাগে আপনি তাদের সাহায্য করেন চার নাম্বারে চার নাম্বারে তাদের সাহায্য শুধু করবেন না এদের ওপরে যে নূর আল্লাহ নাজিল করেছে নবীদের ওপরে এই নূর মানে কোরআন শরীফ এই নূরের বাস্তবায়ন যেন হয় এই নূর দেখে দেখে সামনে আমাদের পথ চলা লাগবে আল্লাহ এই তেরোটা জিনিস আমাদের জীবনে যেন এনে দেন বলেন আমিন আমি আমার এই ছোট্ট ইমান থেকে এবং ছোট্ট জীবন থেকে যেটা দেখলাম বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করছে এবং সামনে করবে আমি গ্যারান্টি দিতে পারি এ মানুষগুলোর ভেতরে যদি চায় রানা দুর্নীতি কোনোদিন পান তাহলে আপনি সঙ্গে সঙ্গে আস্তা ফিরল বলে মুখ ফিরিয়ে চলে আসবেন আমার বিশ্বাস আমি যা পেয়েছি যা দেখেছি চার দুর্নীতি এদের ভেতরে পাবেন না এই অনেক নাস্তিক পর্যন্ত আজ বলতে বাধ্য হচ্ছে এরা যদি পাঁচটা বছর চালাতে পারে এই দেশে শান্তি কাকে বলে আপনি দেখতে পারবেন যারা দায়িত্ব আছেন অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে যারা এখন দায়িত্ব আছেন এই মুহূর্তে আপনাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে জালেমদের সহযোগী যতগুলো ছিল প্রত্যেককেই ইমিডিয়েটলি এখনই ওদেরকে বহিষ্কার করা লাগবে এটা সংস্কার যেহেতু চলছে নবীদের কর্মসূচি ছয়টা ছিল তার দ্বিতীয় নম্বর এটা হালালকে হালাল বলে বৈধ জায়গায় দিয়ে দেন এই সতেরো বছর যারা বৈধ চাকরিতে উন্নতি পায়নি তাদের জায়গায় দেওয়া লাগবে আর যারা অবৈধ ভাবে আন্দাজে শেয়ারের পর শেয়ার পেয়েছে তাদেরকে নিচে নামানো লাগবে ইসলামী ব্যাংক থেকে শুরু করে বাংলাদেশের যত ব্যাংকিং ব্যবস্থা বিচার ব্যবস্থা প্রশাসন ব্যবসা প্রত্যেকটি দিক বিভাগে যেহেতু সংস্কার আরম্ভ হয়েছে এই সংস্কার ইমিডিয়েটলি কয়েক দিনের ভেতরে করা লাগবে

এদের যে চরিত্র এদের আন্ডা বাচ্চা পর্যন্ত যেন জমিনে একটাও না থাকে কারণ যেটা থাকবে ওর পেট থেকে যেটা আসবে ওইটাও হবে এরকম এখানে সুলোমের পুনরাবৃত্তি আমরা আর দেখতে চাই না এটা মারাত্মক একটা অপরাধ সব চাইতে বড় অপরাধ এই গুম এটা মানুষকে আপনি মেরে ফেলতে পারতেন সংবাদ দিতেন যে রোগটা মারা গেছে দেলাওয়ার ভাইয়ের সন্তানের সাথে নাটোরে যা করিস আপনি কি জবাব দেবেন বলেন তো মেয়ে লোকটাকে ঘরের ভেতরে আপনি আটকে রাখলেন পরের দিন জানতে পেরেছে জনগণ এটাও মোবাইল ত্যাগ করি অমুক জায়গায় মরি পড়ি আছে এই বিশ্বাসঘাতক এই জালেমকে যদি এখন নাটোর পাশে মাফ করে দেয় তো কি জবাব দেবেন আপনি আল্লাহর কাছে আরে দেলাওয়ারের কাছে বলেন আপনার ছেলেটা যদি হয়তো আপনি টের পেতে